নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো সর্ষে বাটা দিয়ে সিলভার কাপের রেসিপি। দেখুন কিভাবে করতে হয়। এই সর্ষে বাটা দিয়ে সিলভার কাপ মাছের রেসিপি করতে গেলে লাগবে সিলভার কাপ মাছ। আমি এখানে সিলভার কাপ মাছের কয়েক পিস মাছ নিয়ে নিয়েছি। মাছটা ছিল এক কেজির উপরে, ওখান থেকে আমি কয়েক পিস নিয়ে নিয়েছি। আর লাগছে কালো জিরে, সামান্য ফোড়নের জন্য কালো জিরে, নুন, স্বাদ মতো নুন, সর্ষে বাটা, আর সামান্য একটু নিয়েছি এক পিঞ্চের মতো লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর তিনটে কাঁচা লঙ্কা। রান্নাটা করব সর্ষে তেল দিয়ে। এখানে দু চামচ সাদা সর্ষে এবং এক চামচ কালো সর্ষেকে পেস্ট করে নিয়েছি। খুব কম উপকরণেই এবং খুব কম টাইমে খুব সহজ উপায়ে এই রান্না করা যায়। এটা নিয়েই আজকে আমার রেসিপি। এখন রান্নাটা শুরু করব। মাছটাতে এবার নুন হলুদ মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ। এবার ভালোভাবে মেখে নেব। নুন হলুদটা আমি ভালোভাবে মেখে নিচ্ছি। নুন হলুদ দিয়ে আমি মাছগুলোকে সুন্দর করে মেখে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নেব। কড়াইতে আমি তেল দিয়েছি, তেলও গরম হয়েছে। এখন আমি একে একে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু খুব একটা কড়া ভাজবো না, একসাথে সবগুলো মাছ দিচ্ছি না, আস্তে আস্তে দিচ্ছি। সর্ষে বাটা দিয়ে এই সিলভার কাপের রেসিপিটা আপনারা করে দেখবেন, একদম ইলিশ মাছের মতো হয়। ইলিশ মাছ ছাড়া ইলিশ মাছের স্বাদ পেলে মন্দ কি। মাছগুলো উল্টে পাল্টে দিচ্ছি। উপকরণও কিচ্ছু লাগে না, খুব কম সময়। আর একটু হয়ে আসলে এগুলো নামিয়ে নেব, আর এক বেশ দিয়ে দেব।
আর একটু হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আমি হালকা করেই ভেজেছি। আমি এক থাকতে থাকতে ওই মাছগুলো পাশাপাশি দিয়ে দিচ্ছি। এক থাকতে এক মাছ দিলে তেলটা কিছু কম লাগে। এগুলো এরকম হালকা ভেজে তুলে নেব। আমি মাছের তেলের মধ্যেই আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব কালো জিরে ফোড়ন। এখানে হাফ চামচের মতো কালো জিরে দিয়েছি। কালো জিরেটা ভাজা হয়েছে, এখন দিয়ে দেব সর্ষে বাটাটা। এখানে দু চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর এক পিঞ্চ সামান্য একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা কাঁচা লঙ্কা বাটা দিয়েও করা যাবে। আমি তো সর্ষে বাটার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, এখন আর একটু লাল লঙ্কা দিলাম। আপনারা সম্পূর্ণ কাঁচা লঙ্কা বেটেও করতে পারবেন। দিয়ে দেব স্বাদ মতো নুন। খুব কম সময়েই এই রান্নাটা করা যায়, কিন্তু স্বাদ অপূর্ব। দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। ভালো মতো সর্ষেটা ভেজে দিয়ে দেব জল, আর কোনো কিছুই লাগবে না। মশলা থেকে তেলটা বেরিয়ে এসছে, এবার জল দিয়ে দিচ্ছি।
আপনারা আপনাদের পরিমাণ বুঝে ঝাল ঝোল নুন দেবেন। আমি এখানে এক গ্লাসের মতো জল দিয়েছি। গ্রেভিটা ফুটে উঠেছে, এখন মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। মাছটা ফুটে আসলে তারপরে নামিয়ে পরিবেশন করে দেখাবো। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আপনাদের সাবস্ক্রাইব আমার এগিয়ে জ্বালা যাওয়ার পথে সাহায্য করবে। উপর থেকে কিছুটা ধনে পাতাও দেব, আর একটু ফুটে আসুক। গরম ভাতের সঙ্গে এই রেসিপি একদম জমে যাবে, করে দেখবেন। আপনারা আপনাদের ঝাল যেরকম খাবেন, সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়ে করলেও করতে পারবেন। কিছুটা লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলেও কোনো অসুবিধে নেই, আমি দিচ্ছি না। কিছুক্ষণের মধ্যে আমি নামিয়ে নেব। নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। পরিবেশন করে দেখানোর আগে আমি সামান্য একটু সর্ষের তেল উপর থেকে এই কাঁচা দিয়ে দিচ্ছি। এই কাঁচা সর্ষের তেলের গন্ধ এই রেসিপিটা অনেক স্বাদ বাড়িয়ে দেবে। এবার পরিবেশন করে দেখালাম, দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা আমি যেভাবে দেখিয়েছি ওইভাবে আপনারাও করে দেখবেন, খুব টেস্ট হয়। ইলিশ মাছের স্বাদকেও হার মানায়। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।